নমস্কার, Bachhai Kora Golpo - Gatha by Sangita audio book চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের শোনাবো গোপাল ভাঁড়ের তিনটি মজার গল্প। তাহলে চলুন শোনা যাক।
গোপালের চোর ধরা। মুসলমান বাদশাহদের আমলে কাজীরা বিচার করে প্রজাদের শাস্তি দিতেন। প্রতিটি অঞ্চলে এমন অনেক কাজী বিচারের জন্য নিযুক্ত থাকত। এই কাজীদের বিচারের পদ্ধতি ছিল বড় অদ্ভুত। একবার মহারাজ কৃষ্ণচন্দ্রের প্রাসাদ থেকে একটি মূল্যবান হিরে চুরি হয়ে যায়। অনেক খোঁজাখুঁজি করেও চুরি যাওয়া হিরেটির সন্ধান না পাওয়ায় মহারাজ গোপালকে এই চোর ধরে দিতে বলেন। মহারাজের গোপালের উপর খুব বিশ্বাস ছিল। তার ধারণা, এই চোরকে কেউ যদি ধরতে পারে তো সে হলো গোপাল। গোপাল প্রাসাদের সকল দাস দাসী ও রাজকর্মচারীদের পৃথক পৃথকভাবে ডেকে প্রত্যেককে একটা করে মোমের হিরে বানাতে বলল। প্রত্যেককে বলে দিল কথাটা যেন গোপন থাকে। যার মোমের হিরে শ্রেষ্ঠ বলে প্রতিপন্ন হবে তাকে উপযুক্ত পুরস্কার দেওয়া হবে। তাদের এক ঘন্টা করে সময় দেওয়া হলো। এক ঘন্টা পরে প্রত্যেকের ঘরে গিয়ে কে কেমন মোমের হিরে বানিয়েছে তা দেখতে গেল গোপাল মহারাজকে সঙ্গে করে। যাদের মোমের হিরে বানাতে দেওয়া হয়েছিল তারা কেউই জানতো না হিরে কেমন দেখতে। ফলে কেউ কেউ মোম দিয়ে এমন এক একটা বস্তু বানিয়েছে যা দেখলেই বোঝা যায় আসল হিরে সম্বন্ধে তাদের কোনো ধারণাই নেই। আবার কেউ কেউ কিছুই বানায়নি, কারণ বস্তুটি সম্বন্ধে তাদের কোনো ধারণাই নেই। কিন্তু এদের মধ্যে একজনের তৈরি হিরেটি দেখে গোপাল নিশ্চিত হলো যে এই লোকটি হিরেটি চুরি করেছে। গোপালের কথা মতো তাকে আটক করে নানা রকম ভয় দেখাতেই সে স্বীকার করলো যে সেই হিরেটি চুরি করেছে। হিরেটি পেয়ে মহারাজ খুব খুশি। তিনি গোপালের আর একটি গুণের পরিচয় পেলেন। জন জামাতা ভাগিনেয়। একদিন মহারাজা কৃষ্ণচন্দ্র অকৃতজ্ঞ লোকদের সম্বন্ধে গোপালের সঙ্গে কথা বলছিলেন। গোপাল কথায় কথায় বলল, মহারাজ, কোনো না কোনো দিক দিয়ে অকৃতজ্ঞ প্রায় সকলেই। মহারাজ বললেন, না গোপাল, তোমার সঙ্গে আমি একমত নই। সকলেই অকৃতজ্ঞ নয়, আর অকৃতজ্ঞ লোকদের আমি দুচক্ষে দেখতে পারি না। তোমাকে আদেশ দেওয়া রইল, আমার রাজ্যে যখন যেখানে কোনো অকৃতজ্ঞ লোক দেখবে তাকে আমার কাছে ধরে আনবে, আমি তাকে কঠোর শাস্তি দেব। আমার রাজ্যে অকৃতজ্ঞ লোকের কোনো স্থান হবে না।
গোপাল মহারাজকে একটু শিক্ষা দেবার জন্য পরদিনই তার জামাতা, ভাগিনেয় ও একজন মজুরকে সঙ্গে নিয়ে রাজসভায় উপস্থিত হয়ে বলল, মহারাজ, আপনার আদেশ মতো এই তিনজনকে ধরে এনেছি, এরা সকলেই অকৃতজ্ঞ। গোপাল যাদের ধরে এনেছিল মহারাজ তাদের চিনতেন। তিনি বললেন, জন, জামাতা এবং ভাগিনেয়রা অকৃতজ্ঞ হয়, অতএব এই তিনজনকে আমার রাজ্য থেকে তাড়িয়ে দাও। দেখো যেন এরা আবার ফিরে না আসে। আমি তোমাকে যা কথা দিয়েছি তা অক্ষরে অক্ষরে পালন করব। গোপাল বলল, মহারাজ, এইভাবে যদি শাস্তির বিধান করেন তবে খুব অল্প দিনের মধ্যে আপনার রাজ্য জনশূন্য হয়ে যাবে। ভেবে দেখুন, আপনি যাদের শাস্তি দিচ্ছেন এর মধ্যে সকলেই পড়বে, আমি এবং আপনিও বাদ যাব না। আপনিও কি কারো না কারো জামাতা বা ভাগিনেও নন? সুতরাং এই আদেশের আওতায় আপনিও পড়বেন। একবার ভেবে দেখেছেন কি ন্যায় বিচার করতে গেলে অবস্থা কি দাঁড়াবে? গোপালের অকাট্য যুক্তির কাছে মহারাজ হার মানলেন। তাই তো, এ তিনি কি আদেশ দিচ্ছেন? এই ধরনের কাণ্ডজ্ঞানহীন আদেশের ফলে তিনি তো ইতিহাসের কলঙ্কিত নায়ক হয়ে যাবেন। গোপালের কাছে তিনি সত্যিই কৃতজ্ঞ। পরকাল। এক বর্ষার দিনে ঘটনাটা ঘটেছিল। হঠাৎ বৃষ্টিতে রাস্তাঘাট কাদা হয়ে যাওয়ায় গোপাল তার জুতো জোড়া হাতে নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিল। ওই সময় মহারাজ পালকিতে চড়ে যাচ্ছিলেন। গোপালকে ওই অবস্থায় দেখে বাহককে পালকি থামাতে বলে বললেন, গোপাল, তোমার পরকাল যে হাতে দেখছি। গোপাল সঙ্গে সঙ্গে উত্তর দিল, আমার তবু হাতে আছে, আপনি তো তা খেয়ে বসে আছেন। মহারাজ কথাটার অর্থ বুঝতে না পেরে বললেন, এ কথার মানে? গোপাল বলল, তা না হলে আপনার মতো একজন জোয়ান লোক পালকির সাহায্য নিয়েছেন। এতক্ষণে কথার মানেটা বুঝতে পেরে মহারাজ আবার রওনা হলেন। মনে মনে গোপালের বুদ্ধির প্রশংসা না করে পারলেন না।
শেষ হলো আজকের গল্প। গল্প ও গল্প পাঠ কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।